দেশের এই কঠিন পরিস্থিতি আর নিজের ব্যস্ততার কারণে দীর্ঘ এক মাস আমি ভিডিও আপলোড করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আম্মুর হাতের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। প্রায় এক মাস পর আমি ভিডিও আপলোড করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে আজকে শাপলা ফুল প্রসেস করা হচ্ছে। শাপলা ফুলগুলোকে ছিলে কেটে তারপরে লবণ দিয়ে কচলে সে পানিটা ফেলে দিয়ে এটাকে আজকে ভাজি করে দেখাবো আপনাদেরকে। জানি না কে কে এভাবে খেয়ে থাকেন, এটা কিন্তু অসম্ভব মজাদার একটা ভাজি, খুবই সিম্পল একটা রেসিপি। তেলের মধ্যে দুইটা শুকনা মরিচকে প্রথমে একটু ভেজে নিতে হবে, তারপরে অল্প কিছু কালো জিরা দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়নের যেরকম ফোড়ন দেওয়া হয় ঠিক সেভাবে সেটা দিয়ে তারপরে কচলে রাখা শাপলা ফুলের যে ডগাগুলা সেগুলোকে সুন্দর মতো তেলে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এই ভাজিটা কিন্তু আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আর কে কে খান? অল্প পরিমাণে হলুদ দিয়ে দিতে হবে এখানে, আর সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ মতো যে লবণ দরকার সে লবণটা দিয়ে তারপরে নর্মাল যেভাবে ভাজি সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজা ভাজা করে ঠিক সে উপায়েই কিন্তু ভাজিটা করে নিতে হবে। আর এখানে যখন কিছুটা এটা সিদ্ধ হয়ে আসবে তখন গিয়ে আমরা এখানে পেঁয়াজটা অ্যাড করে দিব। আর পেঁয়াজটা আর দেওয়ার পর এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে ভাজা ভাজা হয়ে, ওই অবস্থায় এটাকে বাটিতে তুলে তারপর আমরা কিন্তু পরিবেশন করে নিব, ঠিক আছে? খুব বেশি কিন্তু কিছু করা লাগবে না। I hope এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো আজকের এই ছোট্ট রেসিপি ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে আরও ভিডিও দিব। Thanks for watching. Allah Hafiz.